মিনুবাবুর এঁদো পুকুর টুবকি যে তার নাম, দুপুরবেলায় সেথা স্নান সারে সারাটা গ্রাম। পুকুর পাড়ে আছে কত তাল তমালের সারি, ঝুপঝাপ করে পড়ে তাল পুকুরের জলের উপরই। ডুব সাঁতার দিয়ে সেই তাল কুড়ায় গাঁয়ের ছেলে মেয়ে। অবাক হয়ে সেসব দেখে মিনুবাবুর একমাত্র মেয়ে। কখনো আবার ধীবর জাল ফেলে সেই পুকুরে, জালবিদ্ধ মাছগুলো সব খাবি খায় জালের ভিতরে। দুপুর রোদে কাঁঠাল গাছের নিচে বসে রাখাল বাজিয়ে যায় মধুর বেণু, আপন ধেনুকে রাখে না খেয়াল। ধেনুগুলো ইচ্ছে মতো উজাড় করে ধানের ক্ষেত, মিনুবাবুর মাথায় হাত সরান তাদের মেরে বেত। পুকুরের এক কোনায় শুধু শাপলা ফুলের মেলা, শাপলা আর শামুক তুলতে মেয়েরা কাটিয়ে দেয় বেলা। পুকুরের জল দুভাগ করে ছেলেরা সব সাঁতার কাটে, সময়ের হিসাব আসে যখন সূর্যি যায় গোপাটে। সময়ের হিসাব আসে যখন সূর্যি যায় গোপাটে।